দনি হতে চাইলে ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তিনটি আমল করবেন। ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় আমল করতেন। এই তিনটি আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদ আরো বাড়িয়ে দিয়েছিলেন। এক নাম্বার হচ্ছে, ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো অপচয় করতেন না। তিনি সব সময় এমনভাবে খেয়াল রাখতেন যাতে করে তার কাছ থেকে কোনো জিনিসের অপচয় না হয়ে যায়। কেননা যারা অপচয় করে তারা কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সম্পদ পায় না। সুতরাং আল্লাহ তাআলা অপচয়কারী যারা আছে তাদেরকে অপছন্দ করে, এটা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। কোরআন খুলেন, আল্লাহ বলছেন 8 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার 1-2 নম্বর লাইন, সূরা আরাফের 31 নম্বর আয়াত, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা খাও, পান করো, কিন্তু অপচয় করো না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, যারা অপচয় করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ তো অনেক বেশি হয়ে গেছে, সম্পদ কি করে কমানো যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওছমান যাও যাও, তুমি উটের পিঠে খাবার খাবে। ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে খাবার খাওয়া শুরু করলেন। কিছুদিন পরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ তো কমে নাই, আরো শুধু বাড়ছে। এবার নবীজি বললেন, উটের পিঠে খাবার খাওয়ার সময় তোমার যদি কোনো খাবার নিচে পড়ে যায় তখন কি করো? ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেই খাবারটা উটের পিঠ থেকে নিচে নেমে খাবারটা উঠিয়ে তারপরে মুছে সেই খাবারটা খাই। নবীজি বলেন, তুমি যেহেতু অপচয় করো না, এজন্য তোমার সম্পদ কমে না, সম্পদ আরো বেড়ে যাচ্ছে। এজন্য এক নাম্বার হচ্ছে অপচয় করা যাবে না। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি শুকরিয়া আদায় করবেন যতটুকু আপনার আছে। ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় শুকরিয়া আদায় করতেন, এজন্য ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ আরো বেড়ে যেত। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যারা শুকরিয়া আদায় করে আমি তাদের নিয়ামতকে বাড়িয়ে দেই। আল্লাহ বলছেন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা শুকরিয়া আদায় করে আমি তাদের নিয়ামতকে বাড়িয়ে দেই। ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতেন, বিসমিল্লাহ বলে খাবার খেতেন, খাবারের মাঝখানে দোয়া পড়তেন, শেষে আবার আলহামদুলিল্লাহ পড়তেন। প্রত্যেকটা জিনিসে তিনি বিসমিল্লাহ দিয়ে শুরু করতেন, আল্লাহর প্রশংসা করতেন, শুকরিয়া আদায় করতেন। এজন্য ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিয়েছেন। 3 নম্বর, ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি করে দান করতেন, ডোনেশন করতেন, যত বেশি পারতেন উনি ডোনেশন করতেন। একবার এক সাহাবী নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু দান করেন। নবীজি বললেন, ওসমানের কাছে যাও। সাহাবী ওসমানের কাছে গেলেন, দেখেন ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাসার পাশে খাবারের স্তূপ, সেখান থেকে পিপিলিকার কিছু দল তারা খাবার নিয়ে যাচ্ছে মুখে করে। কিছু খাবার পিপিলিকার মুখ থেকে নিচে পড়ে যাচ্ছে, সেটা তিনি উপরে উঠিয়ে আবার খাবার স্তূপে রাখতেছেন। এবার এই লোকটা এই দৃশ্য দেখে চিন্তা করতেছেন, এত কৃপণের কৃপণ ওছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাউজুবিল্লাহ, সে পিপিলিকার মুখ থেকে যে খাবার পড়ে যায় সেই খাবারটা উঠিয়ে আবার খাবার স্তূপে রাখে। সেই লোকটা ওছমান রাদিয়াল্লাহু তাআলা কিছু নাচে চলে গেছেন। পরের দিন বলতেছেন আবার নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, কিছু দান করেন আমাকে, আমি খুব অসহায়। নবীজি বলেন, ওসমানের কাছে যাও।